আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে জীবন বারবার আপনার শুদ্ধ শক্তির পরীক্ষা করছে? হয়তো এমন একটি সময় পার করছেন যেখানে সবকিছুই কঠিন মনে হচ্ছে। ব্যক্তিগত সংগ্রাম, আবেগের চাপ বা এমন একটা অবস্থা যেখানে আপনি নিজেকে আটকে পড়া অনুভব করছেন। এসবের মধ্যে হতাশা আসাটা খুবই স্বাভাবিক। কিন্তু জানেন কি, আল্লাহ কোরআনে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আল্লাহ কখনো কোনো প্রাণকে তার সামর্থ্যের বেশি বোঝা দেন না। হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে একেবারে নতুন করে সাজিয়ে তুলবে। এখন ভাবুন, যদি আপনার এসব সংগ্রাম আল্লাহর বড় কোনো পরিকল্পনার অংশ হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৭টি লক্ষণ যাহা ইঙ্গিত দেয় যে আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। অনেক সময়ই এমন হয় যে চ্যালেঞ্জগুলো একটার পর একটা আসতেই থাকে আর আপনার মনে হতে থাকে আপনার সবকিছুই আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এর পিছনে একটা গভীর পরিকল্পনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে দুনিয়াতে পরীক্ষা দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চিন্তা করুন। তিনি ইসলাম গ্রহণের পর মারাত্মক নির্যাতনের শিকার হন, কিন্তু তিনি তার ঈমান ছাড়েননি। কষ্ট নির্যাতনের মধ্য দিয়েও ধৈর্য হারাননি। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছিলেন। আপনার জীবনে হয়তো এখন কঠিন সময় চলছে। মনে রাখবেন, এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা। দ্বিতীয় লক্ষণ, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া। আল্লাহ যখন আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করেছেন, তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে যেতে শুরু করবেন যা আপনার আর
উপকারে
আসছে না। হতে পারে সেটা সম্পর্ক বা পুরনো অভ্যাস যা আপনার জীবনের সাথে আর মানানসই নয়। কষ্টকর হলেও এগুলা ছেড়ে দেওয়া আপনাকে নতুন সফলতার পথে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, হয়তো তুমি কোনো কিছুকে অপছন্দ করো অথচ যা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো যা তোমার জন্য অকল্যাণকর। আপনার জীবনে এরকম অপ্রয়োজনীয় জিনিসগুলো ছেড়ে দেওয়া খুব কঠিন হতে পারে, কিন্তু এটা আল্লাহ তাআলার একটা ইঙ্গিত যে তিনি আপনার জন্য ভালো কিছু প্রস্তুত করছেন।
তৃতীয় লক্ষণ, ধৈর্যের শক্তি বৃদ্ধি। আপনি যদি লক্ষ্য করেন জীবনে কঠিন মুহূর্তগুলোতে আপনার ধৈর্য আরও শক্তিশালী হচ্ছে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে একটা বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। এটি বুঝিয়ে দেয় ধৈর্য ও কষ্টের মুহূর্তগুলা এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি মাফের সুযোগ। পাশাপাশি এটি আমাদের জন্য একটি বড় কল্যাণের পূর্বাভাস। হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনে আমরা দেখতে পাই যে তিনি কঠিন সময়ে তার সহ্য শক্তি ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দীর্ঘ সময় ধরে শারীরিক ও মানসিক কষ্টে থাকা সত্ত্বেও তিনি আল্লাহর প্রতি আস্থা হারাননি। হজরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ 18 বছর ধরে শারীরিক ও মানসিক কষ্টে ছিলেন। তিনি এক সময় খুবই ধনী ও প্রভাবশালী ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য তার সমস্ত ধন সম্পদ ও সন্তান এবং স্বাস্থ্য কেড়ে নেয়। তিনি কঠিন রোগে আক্রান্ত হন, যার কারণে শরীরের অধিকাংশ অংশই ক্ষতিগ্রস্ত হয়। তবুও তিনি কখনো আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। ধৈর্য ও ঈমানের মাধ্যমে এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন। এই উদাহরণ থেকে আমরা শিখি, কঠিন সময় আসলেও আল্লাহ শেষ পর্যন্ত ভালো কিছু দেন। হয়তো আপনার ধৈর্যের পরীক্ষা শেষ হতে চলেছে, আল্লাহ আপনার জন্য সেই বড় পরিবর্তন নিয়ে আসছেন। চতুর্থ লক্ষণ, ব্যর্থতা ও পরীক্ষায় পড়া। জীবনে আমরা অনেক সময় একের পর এক ব্যর্থতার সম্মুখীন হই। হতে পারে সেটা চাকরিতে, সম্পর্কগুলোতে বা ব্যক্তিগত লক্ষ্য পূরণে। এমন সময় মনে হয় যেন কিছুই ঠিকভাবে চলছে না, কিন্তু মনে রাখবেন, এটাই হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা হতে পারে। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর কথা চিন্তা করুন। তার ভাইরা তাকে প্রতারিত করে কূপে ফেলে দেন, যা ছিল চরম দুঃখের একটি মুহূর্ত, কিন্তু আল্লাহ সেই প্রতারণাকেই একটি বড় সাফল্যে রূপান্তরিত করেছিলেন। ইউসুফ আলাইহিসসালাম কূপ থেকে উঠেই মিশরের মন্ত্রিসভায় সম্মানিত পদে পৌঁছান। তার ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসই তাকে সেই সফলতার শিখরে পৌঁছাতে সাহায্য করেছিল। আপনার জীবনের ব্যর্থতাগুলো আল্লাহ পরিকল্পনার অংশ হতে পারে, যা হয়তো আপনাকে বড় কোনো সাফল্যের পথে নিয়ে যাচ্ছে।
পঞ্চম লক্ষণ, কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া। আল্লাহ যখন আপনাকে বড় কোনো লক্ষ্যের দিকে নিয়ে যেতে চান, তখন আপনি দেখতে পাবেন কিছু মানুষের সাথে আপনার দূরত্ব বেড়েই যাচ্ছে। হয়তো সেই মানুষগুলো আপনার জীবনের জন্য আর উপযুক্ত নয় বা তাদের প্রভাব আপনার উন্নতির জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। এটা হতাশাজনক মনে হতে পারে, কিন্তু মনে রাখুন, আল্লাহ আপনাকে নতুন ইতিবাচক সম্পর্কের জন্য প্রস্তুত করছেন, যা আপনার জীবনকে আরো সমৃদ্ধ করবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে আমরা দেখতে পাই যে তিনি যখন আল্লাহর নির্দেশে মেনে তাওহীদের পথে চলতে থাকেন, তখন তার নিজের পিতার সাথেও দূরত্ব সৃষ্টি হয়েছিল। তার পিতা মূর্তি পূজা প্রচলন করতেন, যা ইব্রাহিম আলাইহিসসালামের বিশ্বাসের বিরুদ্ধে ছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নতুন পথে সঠিক ও ধার্মিক মানুষের সাথে চলার জন্য প্রস্তুত করেছিলেন। যদিও তার জন্য এটা কষ্টকর ছিল, কিন্তু এটি তাকে আল্লাহর পথে দৃঢ় হতে সাহায্য করেছিল। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ধর্ম তাদের বন্ধুর ধর্মের উপর নির্ভর করে। এটি বোঝায় যে আমরা যাদের সাথে সময় কাটাই এবং যাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করি, তাদের থেকে প্রভাবিত হয়ে আমাদের নিজস্ব বিশ্বাস এবং আচরণ ও পরিবর্তিত হতে পারে। সুতরাং ভালো এবং ধার্মিক বন্ধু বেছে নেওয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি দেখেন যে কিছু সম্পর্ক দূরে সরে যাচ্ছে, এটা হতে পারে আল্লাহর পরিকল্পনার অংশ, যাতে আপনি সঠিক পরিবেশে বেড়ে উঠতে পারেন। 6 নম্বরে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনার সাপোর্ট আমাদেরকে অনুপ্রেরণা করে দেয় আরো ভালো, আরো মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য। ষষ্ঠ লক্ষণ, সহায়ক মানুষদের ঘিরে থাকা। আল্লাহ কখনো কখনো এমন মানুষদের আপনার জীবনে পাঠান যা আপনার উন্নতি ও সাফল্যের সহায়ক হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর উদাহরণ দেখতে পাই। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ বন্ধু ও সহায়ক ছিলেন। প্রতিটি কঠিন মুহূর্তে, যেমন হিজরতের সময় গুহায় আশ্রয় নেওয়ার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন। যদি আপনি এমন মানুষদের পাশে পান যারা আপনাকে উৎসাহিত করে, ইতিবাচকভাবে প্রভাবিত করে, তাহলে বুঝবেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত।
এই মানুষগুলো আল্লাহর মেহেরবানি নিদর্শন হিসেবে আপনার জীবনে আসে। তারা আপনার জীবনে এমন শক্তি ও সমর্থন নিয়ে আসে যা আপনাকে আল্লাহ তাআলার পথে চলতে এবং আরো উন্নতির দিকে এগিয়ে যেতে সাহায্য করবে।
সপ্তম লক্ষণ, অতীত ছেড়ে
এগিয়ে চলার তাগিদ অনুভব করা। সবচেয়ে বড় চিহ্নগুলোর একটি হলো যখন আপনি অতীতের কষ্ট এবং ব্যর্থতা এমনকি সাফল্যকে ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করেন। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হইও না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। অতীতকে পিছনে ফেলে নতুন সুযোগের জন্য পথ তৈরি করার তাগিদ তাই আল্লাহ তাআলার কাছ থেকে একটি বড় পরিবর্তনের চিহ্ন হতে পারে। আমাদের জীবনে আল্লাহ আমাদের যেসব সুযোগ দিচ্ছেন সেগুলো চিন্তা করার জন্য একটু সময় নিন। আজকের আলোচনায় উল্লেখিত লক্ষণগুলো যদি আপনার জীবনের সাথে মিলে থাকে,
তাহলে বুঝবেন
আল্লাহ আপনাকে একটি বড় সফলতার জন্য তৈরি করেছেন।